চলে এসেছি। তোমরা দেখলেই যে মা সব মানে সতীপীঠ, মায়ের সতী, মায়ের পাঁচটা পীঠ, সতীপীঠের পাঁচটা পীঠ আমরা দেখে এলাম। বক্রেশ্বর আরও আদারওয়াইজ অনেক জায়গা তো দেখে এলাম। দেখে এই রিসর্টে ঢুকলাম বলতে গেলে। তো চলো রিসর্টটা একবার তোমাদের ভালোভাবে দেখি। তো চলো, আমার যেহেতু শরীরটা ভালো না একটু, মানে ভালো আছে ওই মোটামুটি আছে, সকালবেলা একটু অ্যাসিডিটি হয়ে গিয়েছিলো, তো সেই কারণে ভিডিও করতে পারিনি। তো এখন একটু ফ্রেশ লাগছে। এখন বাজে হচ্ছে 7:55। তো সকাল দিকে একটু অ্যাসিডিটি হয়ে গেছিলো বলে খুবই কষ্ট হচ্ছিলো। তো এখন আমি ফ্রেশ আছি, বাট একটুখানি ফ্রেশ হবো। তো চলো এ দেখা হচ্ছে পরে, ফ্রেশ হয়ে আসি ফার্স্টে। তো দেখতে থাকো। আর একবারে ফ্রেশ হওয়ার পরে বা রাত্রে ডিনারের সময় দেখা হচ্ছে। আর নেক্সট ব্লগের জন্য লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। আজকের ব্লগে এতটুকুই থাক, নেক্সট ব্লগে তোমাদের আমি এর পরের পার্টটা দিচ্ছি। তো চলো দেখতে থাকো, like, comment, share, subscribe. Tata.
সকাল হয়ে গিয়েছে, কালকে অনেক রাত্রি হয়ে গেছিলো শুতে, মানে অনেক রাত্রি না, 10:30 বেজে গেছিলো। তো সেই কারণে আর ব্লগটা করা হয়নি, কারণ চার্জও ছিল না ফোনে, এখনও ফোনে চার্জ নেই।
হ্যাঁ, কাপড় খুলে দিচ্ছে।
তো এখনও বাজে 8:03। তো চলো একবারে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়ে তারপর দেখা হচ্ছে।
কোথায় গেল ওরা?
আগের পার্ট 3-র ব্লগটা যদি দেখে দেখো তাহলে বুঝতে পারবে যে কোথায় কোথায় আমরা ঘুরেছি।
পায়খানা করার সমস্যা হয়ে গেছে কেন? এত নিচু না।
তো পার্ট 3-তে 5টা সতীপীঠ আমরা ঘুরেছি, তো সেটা আমরা দেখিয়ে দিয়েছি। আর গাড়ি ভাড়া কত নিয়েছে, আর যেই রিসর্টে আমরা তারাপীঠে ছিলাম সেই রিসর্টে কত নিয়েছে, কদিন ছিলাম, সব বলে দিয়েছি কালকে রাত্রে আমি এই ব্লগটায়। কারণ পার্ট 3-র ব্লগ আমি আপলোড করে দিয়েছি অলরেডি। পার্ট 4-এ আমি কত কি নিয়েছে ওখান থেকে স্টার্ট করেছি ব্লগ। আর শুধু বাকি হচ্ছে sonajhuri রিসর্টে কদিন থাকছি, মানে আমরা দুদিন। কালকে রাত শনিবার ছিল, কালকে শুক্রবার ছিল, শুক্রবার বিকেল 7টায় এসছি আমরা, মানে রাত্রিটুকু। আর আজকে শনিবার সারা দিনটা, মানে হচ্ছে দেড় দিন, দেড় দিন। আর কালকে মানে আগামীকাল রবিবার, রবিবার সকাল 6টায় আমরা বেরিয়ে যাব আমাদের বাড়ির দিকে রওনা হব আমরা। বলতে গেলে ওই দুদিনের মতো। কত কি নেয় না নেয় সব আমি ডিটেলস তোমাদের পরে কি বাড়ি গিয়ে জানাবো যদি জানতে পারি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
যথারীতি ফ্রেশ হয়ে চলে এসেছি, এখন যাব ছাদে। তো চলো ছাদের পরিবেশটা কেমন লাগে দেখি গিয়ে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। পুরোটাই বাগান দেখো।
এটা পুরোটা গাছ টাছ রয়েছে। আর ওই দিকে দেখো রাজহাঁস রয়েছে। পুরো ব্যালকনিটা দেখো।
এটাতে বাহামণি শুটিংটা হয়েছিল, আজ আমরা এসছি বলে তোমাদের দেখাতে পারছি। দেখো এখানে শুটিংটা হয়েছিল, চলো তোমাদের দেখিয়ে দিলাম।
তোমার কোপাই নদী,
এটাই হচ্ছে কোপাই নদী।
নদীতে বসেই এইখানে কবিগুরু রবীন্দ্রনাথ লিখেছিলেন, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গাড়ি, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি।
তো দেখো এই যে কোপাই নদী আমরা যাচ্ছি।
কোপাই নদীটা দেখিনি, তাড়াতাড়ি গিয়ে তো চলো ক্যামেরা ঠিক করো।
এখানেই বসে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিল, তোমাদের আগেও বললাম। দেখো কি দারুণ লাগছে কোপাই নদী। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, ছড়াটা সবাই পড়েছো। বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় নদী, পার হয়ে গাড়ি। তো চলো দেখো কোপাই নদী তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ওখানে আমাদের সব বাচ্চা মেয়ে বাচ্চারা তারা করুক।
তো এখানে কবিগুরু রবীন্দ্রনাথের বাড়ি। তো এখানে রবীন্দ্রনাথ, এখানে যত বাচ্চারা আছে ক্লাস 1 থেকে 12 অবধি যারা আছে পড়াশুনো করছে, তারা স্কুলে যেরকম আমরা বসি, যেরকম আমরা পাঠশালা না স্কুলে পড়ি, টেবিল চেয়ারে বসে বেঞ্চি আর টেবিলের উপর। তো এখানে মাটিতে বসে ঘাসের ওপরে বসে সবাই 1 থেকে 12 অবধি সবাই মাটিতে বসে পড়াশুনো করে, কারণ এখানে চেয়ার টেবিল অ্যালাউড নেই। যেহেতু রবীন্দ্রনাথ ঠাকুরও পড়াতেন ওরমভাবে বাচ্চাদের নিচে বসিয়ে পাঠশালার মতন, তো এখনও সেই নিয়ম অনুযায়ী সেই রীতিনীতিগুলো চলে যায়। তো এই দেখো রবীন্দ্রনাথের বাড়ি আর রবীন্দ্রনাথ যেখানে পড়াতেন এবং রবীন্দ্রনাথ যেই এখানেও একটি বই লিখেছিলেন, সেটা হচ্ছে এখানে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি আড়াই, গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। আর এই দেখো কত সুন্দর সুন্দর গাছ। আর ওইদিকে ছিল একটি বাগান টাইপের ছিল। এই যে আসছি আসল জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি, যেটা রয়েছে কলকাতায় জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি। তো ওই জোড়াসাঁকোর ঠাকুর বাড়িটা হচ্ছে ডুপ্লিকেট, আর এই জোড়াসাঁকোর ঠাকুর বাড়িটা যেটা এখন ব্যারিকেড দিয়ে বন্ধ রয়েছে সেটা হচ্ছে অরিজিনাল। আর এই দেখো কত সুন্দর প্রকৃতি, এই এত সুন্দর প্রকৃতিতেই রবীন্দ্রনাথ ঠাকুর থাকতেন। আর সেই জোড়াসাঁকোর ঠাকুর বাড়িটা যেটা দেখালাম, ওই জোড়াসাঁকোর ঠাকুর বাড়ির ছাদের ওপর দিয়ে এখানে একটি মেলা বসতো। সেই মেলা জোড়াসাঁকোর ঠাকুর বাড়ির উপর দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর দেখতেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছ, ওখানে একটা সাদা রঙের ইট দিয়ে আঁকা রয়েছিল, আঁকা না তৈরি করা। ওই গাছটার সামনে রবীন্দ্রনাথ বসে নিজের কাব্যগ্রন্থ বা বাচ্চাদের পড়াশুনো ওখানে বসেই কবিগুরু রবীন্দ্রনাথ করাতেন। দেখো, আর এখানেই আছে ওই দেখো, আমরা যেই সহজ পাঠে আমরা পড়ি, নানা ধরনের আমরা সহজ পাঠে যখন পড়াগুলো পড়ি তখন এরম ছবিগুলো থাকে সেম জিনিস। তো এই দেখো এইগুলো এখানেও রয়েছে, বইতেও ছিল, আছে। তো দেখো কতটাই সুন্দর লাগছে যে এগুলো এখানেও রয়েছে। আর এখানে রয়েছে কারণ রবীন্দ্রনাথের সব কবিতাই সহজ পাঠে রয়েছে, তো সেই কারণেই সব জায়গায় রয়েছে। তো এটা দেখো প্রতীচী, এটাও হচ্ছে রবীন্দ্রনাথের একটা স্থান।
এখন যাচ্ছি সৃজনী শিল্পগ্রাম। এখানে অনেক ধরনের, দাঁড়াও কাকুর থেকে জিজ্ঞেস করলেই পাবো, দাঁড়াও।
নটা রাজ্যের মিউজিয়াম।
এখানে মিউজিয়াম নটা রাজ্য নিয়ে করা হয়েছে, তাই তো? রাজ্য নিয়ে মিউজিয়াম শুনলেই কাকুর কাছে। তো এবার ভেতরে ঢুকবো, তো চলো দেখতে থাকো। ঢুকবো, দেখো সবাই মিলে ঢুকবো এখানে। দেখো এই যে এন্ট্রি টিকিট, এটা 20 টাকা নিয়েছে। এই দেখো,
ওটা বাড়িতে গিয়ে
দেখতে দেখো কত সুন্দর সুন্দর হাতের কাজ।
কেন ব্যাগ নিয়ে বেরিয়েছিস কি করে? তোকে দিয়েছো কেন?
এই যে এটা হচ্ছে স্টেজ।
চলো ভেতরে চলো, এদিকে আসো। কি আছে? রঙ্গন।
ওই দেখো বাউল গান হচ্ছে ওখানে।
আর ছেড়ে তো আমরা খুঁজে পাবো না।
চলো এই বাউল গান হচ্ছে এখানে দেখো।
দেখো কত সুন্দর সুন্দর এখানে ডিজাইন করা রয়েছে, নানা রকমের ডিজাইন রয়েছে। যেরকম হ্যাঁ, হোমমেড কাজ যারা করে বা যারা পারে বা যারা দেখেছেন তারাই হয়তো সৌন্দর্যটা বুঝতে পারবে, আর সবাই বুঝতে পারবে কতটা সুন্দর। সবাই এসব নিয়ে একটু থাকে, তো প্রকৃতিটাও যেরকম সুন্দর, জিনিসগুলো আরও সুন্দর।
চল আমরা ঢুকে যাই।
নাচটা আমরাও করলাম। তো লাস্টে সব ফটো দিয়ে দেবো তোমাদের এক একটা করে, কোনো প্রবলেম নেই। আর তোমরা ভিডিওটা দেখো কত সুন্দর লাগছে। দেখো ওখানে দেখো জামা কাপড় বিক্রি হচ্ছে, পুরো শান্তি। বাট যাবো।
Shantineketon এ
তো এটা হচ্ছে Shantineketon. তো দেখো
এটা হচ্ছে অশোক বাটিকা।
গলা দেখা যাচ্ছে, সেটাই তো, ওটা মেয়ে না ছেলে?
এদিকে আয়, এদিকে আয়। এটা হচ্ছে চরকা ঘর।
ভালো, বাঁচিয়ে রেখেছে অন্তত।
তুমি ভাই না, তোমাকে বেশ ভালো মানিয়েছে তো ব্যাগটা।
না না, চার পিস দেখতে হবে, চার পিস কোথায়?
জুতো পরে ঢুকতে পারবো? আর কি জুতো খোল।
মানতো।
ব্যাগ উঠাও। তুমি রাখি কি করলে? এই সকাও।
জায়গাটা খুব সুন্দর লাগছে। তো দেখালাম এখানে তোমাদেরও যে পাটনে ঘরানা, এটা হচ্ছে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ।
পড়ে যাবি বাবা, এখানে জায়গাটা।
তো চলো আমাদের বাংলাকেও দেখালাম।
আর চলে এসছে। চলো এখন টাটা, একবারে ঘুরে নিই, তারপর দেখা হচ্ছে। মায়ে চালিয়ে এখন বেরিয়ে গেলাম আমরা, এই বেরালাম। তো চলো নেক্সট জায়গায় ভিজিট করার আগে দেখা হচ্ছে। রুমটা দেখো কতটা সুন্দর, দেখো পুরো গাছ গাছ রয়েছে আর সেরকমই সুন্দর। একটা জায়গায় চলে এসেছি, বেশ সুন্দর জায়গাটা। এখানে হয়েছিল তোমার, এখানে হয়েছিল একটা সিরিয়াল হয়েছিল এই জায়গাটাতে। তো চলো জায়গাটা খুবই সুন্দর, চলো চলো দেখলে তোমরা 8টা হাফ। তো চলো যাই, গিয়ে কথা হচ্ছে। দেখো এটা হচ্ছে পিঁপড়ের বাসা। এই দেখো পুরো বনটা এবার দেখ ক্লিয়ার করে। যথারীতি এখন বেরাচ্ছি ঘুরতে, তো অনেক অনেক জায়গায় যাব। তো চলো আমরা এখন টোটো করে বেরিয়ে গেলাম। সবাই টাটা করে দাও,
টাটা টাটা।
তো চলো যাই, গিয়ে দেখা হচ্ছে।
একা একা মনে হচ্ছিল যাচ্ছি।
রাস্তাটাও খুব সুন্দর, চলো তোমাদের একটু দেখাই। খুব সামনে এদিক ওদিক খুব সুন্দর জায়গাও আছে, তো চলো দেখাচ্ছি কতটা সুন্দর। দেখো হয়ে গিয়েছে, দেখলে বাহামুনির ইয়েটা গ্রামটা। তো চলো পলাশবন গ্রামটা দেখে নিলাম আমরা। এবার যাচ্ছি আমরা অন্যদিকে রওনা হচ্ছি। তোমরা দেখলে যে
তোমরা দেখলে যে কত সুন্দর লাগছিল একটু আগে মেলাটা, তো তোমাদের সবটাই ক্লিয়ার করে দেখিয়ে দিয়েছি। কত কি নিল সেটা তো আমরা পরের কথা আসছি, ওটা বলে দেবো, তোমাদের ক্লিয়ার করে দেবো যাতে তোমরাও আবার এসে ঘুরতে পারো। তো চলো দেখতে থাকো। আহামনির শুটিংটা হয়েছিল এই বাড়ির ভেতরেই, দেখতেই পাচ্ছ। এই দেখো এই বাড়ির ভেতরে মাটির বাড়ি, এই যে গোবর লেপছে, গোবর, হ্যাঁ এটা গোবর লেপেছে, গোবর লেপেছে।
এদিক দিয়ে দেখো মাটি,
আচ্ছা গোবরটা কেন লেপলে? গোবরটা,
উঠোনে গোবর লেপতে হয়,
ও আচ্ছা,
দেখতে সুন্দর লাগে না?
ও আচ্ছা, দেখতে সব হাট বসেছে, যেটা sonajhuri র হাট বলে। তো এই দেখো এটা শনিবারের হাট যেটাকে বলে, যেটা খুব সুন্দরভাবে বসে।
আবার শনিবারের
এই দেখো,
এখানে আমরা বিকেল
দেখো নানা রকমের জিনিস আছে এখানে।
কি হবে তাহলে ওগুলো?
এটা হচ্ছে রাজবাড়ি।
তো পুরো দেখো ঘর বাড়িগুলো দেখো কত সুন্দর রং করা করা। এটা সাঁওতালিদের বাড়ি যেহেতু, সেই কারণে এখানে সব এদের ভাষাও ভিন্ন ভিন্ন টাইপের।
এদের ভাষাও বিভিন্ন টাইপের।
কারণ যারা আমাদের ভাষা বোঝে, যেই ভাষাগুলো আমরা কথা বলছি, এরা ওই ভাষায় কথা বোঝে না, আর ওরা বলতেও পারে না, তাই ওদের সাথে ওদের ভাষায় কথা বলতে হয়, যাদের যাদের নিজস্ব ভাষা নিজের মতন। তো দেখো এদের ঘরটাও, ঘরগুলো কত ছোট ছোট, আর দেখতেও মাটির ঘর পুরো, আর দেখতেও কতটা সুন্দর লাগছে পুরো।
চলো পুরো গ্রামটা তোমাদের ঘুরে দেখাচ্ছি।
দেখো ভেতরটা শুধু, তো এখানে দারুণ দারুণ আছে, দেখো সুন্দর যেরকম সেরমই ভালো। এই দেখো মুরগি, দেখো কত সুন্দর কলকা করা করা ঘর বাড়ি। আমরা বইতে পড়েছি যে সাঁওতালিদের গ্রাম এরমই হয়, বাড়িগুলোও এরমই হয়, কলকা দিয়ে আঁকা। ওদের পরব যখন হয় ওরা তখন এরম কলকা দিয়ে আঁকে। তো দেখতে পাচ্ছ যেরকম আমাদের দুর্গাপুজো কালী পুজো আছে, ওদেরও পরব হয়, আর তখন ওরাও এরমভাবে ঘর বাড়ি সাজিয়ে তোলে।
এই দেখ পিছনটা দেখ, ধান,
তো এই দেখো ওই জায়গাটা রয়েছে ধান, তো ওরা ধান শুকাতে দিয়েছে। আর ওই দেখো, ওই দেখো ওখানে আছে মাটির কলসি।
মাটির কুয়ো,
ওই মাটির কলসি দিয়ে ওরা জল টল, খাওয়ার জল, ওদের আমরা যেরকম ওয়াটার মিলন বোতল ফোতল ইউজ করি, ওরা এই হাঁড়ি কলসিগুলোই ইউজ করে, এইগুলোতেই খায় দায়।
এটা কিন্তু কুয়ো, এইটা কুয়ো।
আর ওই দেখো বড় ওই যে জায়গাটা, ওইটা কুয়ো, ওইখান দিয়ে ওরা। তো তোমাদের আমি
চেষ্টা করছি যে মেনু কার্ডটা শেয়ার করার, কারণ কোনো জায়গার পারমিশন ছাড়া তো মেনু কার্ড আমরা শেয়ার করতে পারি না, বাট চেষ্টা করব। তো চলো এখন খেতে যাবো। আজকের ব্লগটা এতটা থাকবে না, আজকে খাওয়া অবধি থাকবে। তো চলো খেয়ে নি, খেয়ে দেখা হচ্ছে। চলো তো চলো গিয়ে দেখা হচ্ছে নিচে। খাওয়া দাওয়া হয়ে গিয়েছে কমপ্লিট। তো চলো গুড নাইট। আজকের ব্লগটা এতটাই, কালকে আবার নতুন ব্লগ আসবে, তো দেখতে থাকো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কমেন্টে বলবে ব্লগগুলো কেমন লাগলো, আর নেক্সট ব্লগ তোমরা কী দেখতে চাও, তো নেক্সট ভিডিও কী দেখতে চাও বলো। তো চলো আজকের জন্য টাটা। আর ছবি বা ভিডিও যদি লাস্টে সম্ভব হয় দিয়ে দেবো, আর যদি না সম্ভব হয় বা যদি আপলোড না হয় তাহলে দেখতে পারবে না তোমরা, কোনো প্রবলেম নেই। তো চলো সোনাঝুরির ব্লগটা তোমাদের আলাদা করে দেবো, কারণ সোনাঝুরির ব্লগ না, সোনাঝুরির বাগ মানে হাটটা, ওটা শুধু তোমাদের আলাদা করে দেবো, তো তোমরা দেখো। তো চলো টাটা, গুড নাইট।